পনেরো হাজার কিলোমিটার চলার পর যে কোনো গাড়িতে একটু আধটু প্রবলেম আসাটাই স্বাভাবিক, তাই আমার স্কুটিতেও একটি ছোট্ট প্রবলেম হয়েছে। তো মিটারটা দেখো, মিটারটা দেখলেই তোমরা বুঝতে পারবে গাড়ি রানিং অবস্থায় রয়েছে, অথচ মিটার কোনো শো করছে না। সম্ভবত মিটারের কেবেল কেটে গেছে, আর সেই মতো আমি নিয়ে চলে এলাম ইয়ামার সার্ভিস সেন্টারে। আর এখানে এসেই হলো একটি চরম অভিজ্ঞতা, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমাকে খরচা বলেছিল পাঁচশো আটান্ন টাকা, আর সময় লাগবে প্রায় পাঁচ ছ ঘন্টা। শুধু কেবেলটা কিনতে চাইলে ওরা দিল না, তাই একটি লোকাল দোকান থেকে নিলাম। তাই ওদের কথা না শুনে
চলে এলাম খোকাদার গ্যারেজে, আর এই কেবেলটা নিলাম একটি লোকাল দোকান থেকে, যার দাম পড়লো দেড়শো টাকা। এই যে এমআরপি লেখা আছে দেড়শো টাকা।
সাথে সাথে
সাথেই মঙ্গল কাজটা ধরে ফেলেছে, অতটা টাইমও লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওখানে আমাকে বলেছিল চারটে পর্যন্ত লাগবে টাইম, এতটা সময় দেওয়া সম্ভব নয়, তো তাই আমি চলে এলাম এখানে। এখন ঘড়িতে বাজে,
বারোটা পঞ্চান্ন।
আশা করি আধ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। সময়ও সেভ আর দামও কম লাগলো, খরচাও অনেক কম হলো আমার।
একটা জিনিস আমার মাথায় ঢুকলো না, সার্ভিস সেন্টারে যে কেবেলটা দেখালো সেটাতেও এমআরপি ছিল দুশো আঠাশ টাকা, আর আমি যেটা লোকাল দোকান থেকে কিনেছিলাম এটাতেও এমআরপি আছে একশো পঞ্চাশ টাকা, অথচ দুটোই অরিজিনাল। এখানে আমার একটাই প্রশ্ন, দুটি একই জিনিস অথচ কেন দামের ডিফারেন্স? আর এই মিটারের কেবেলের শেষ প্রান্তে চাকার সাথে একটি প্রিমিয়াম লাগানো থাকে, সার্ভিস সেন্টারে বলেছিল ওই প্রিমিয়ামটাও চেঞ্জ করতে হবে। এখানে প্রিমিয়ামটাকে জাস্ট ওয়াশ করে দিতেই ঠিক হয়ে গেল।
গাড়ি কমপ্লিট, এবারে আমি যাব বাড়ি।
ক্ষুদ্র একটি অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। আর সমস্ত রাইডার্স বন্ধুদের আমার অনুরোধ, এরকম ছোটোখাটো স্ক্যাম থেকে নিজেরা একটু সতর্ক থাকো। টাটা।